মাত্র 3 মাসের ব্যবধানে 6 শিশুকে মধ্যপ্রাচ্যে পাচার করেছে একটি পাচারকারী চক্র, যারা সবাই এখন উটের জকি। শুধু তাই নয়, এই পাচারকারী চক্রটি 2 শিশুকে হত্যা আর 9 শিশু পরিবারের কাছ থেকে মুক্তিপণের টাকা আদায় করেছে। কিন্তু উদ্ধার হয়েছে মাত্র একটি শিশু। আর এই শিশুকে উদ্ধার করতে গিয়েই বেরিয়ে আসে এমন লোমহর্ষক কাহিনী।
রাজধানীর শেরেবাংলা নগর এলাকার ইলেকট্রিক মিস্ত্রি ইকবাল হোসেন দুই ছেলে আর স্ত্রীকে নিয়ে সুখেই কাটছিল তার সংসার। গত ২২ নভেম্বর খেলার জন্য ঘর থেকে বেরিয়ে যায় বড় ছেলে মাহবুবুল আলম ইমন। এরপর আর ফিরে আসেনি।
স্কুল থেকে আসার পর বলতেছে আমি নিচে খেলতে গেলাম। বললাম যে তুমি যাও না এখন খেলতে, বলে না আমি খেলে তারপরে চলে আস। তারপরে সন্ধ্যা হয়ে যায় আর ও বাসায় ফিরে আসেনি।
ছেলেকে না পেয়ে শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন ইমনের বাবা।
আমার ছেলেকে তো এই বিজ্ঞান জাদুঘরের মাঠের থেকে নিয়ে গেছে, ওরা ইনজেকশন ব্যবহার করছে, কেমিক্যাল ব্যবহার করছে, করে তারপরে মাইকোতে করে উঠায় নিয়ে গেছে।
ঠিক এক মাস পর নারায়ণগঞ্জের বন্দর এলাকা থেকে নিখোঁজ হয় ৮ বছরের বায়েজিদ। ছেলের খোঁজ না পেয়ে এদিক সেদিক ছুটতে থাকেন মা। এরই মধ্যে বায়েজিদের মায়ের কানে অপহরণকারীদের একটি ফোন আসে। দাবি করা হয় মুক্তিপণের টাকা।
এরপরে আমি আওয়ার পরে আমি একটা জেটি করছি বন্দর থানায়। এই জেটিটা লই আইসি পরে এই আলিফ স্যার আমার বহুত উপকার করছে, 1 লাখ টাকা দিছে বিকাশ নাম্বারে টাকাটা দিয়া এরপর আমার এই পুতের উদ্ধার করছে।
কিভাবে উদ্ধার করা হলো বায়েজিদকে?
কিছু নাম্বার থেকে তার কাছে মুক্তিপণ চাওয়া হচ্ছে। আমরা এই সূত্র ধরে কাজ করা শুরু করি। অভিযান চালিয়ে এই শিশু পাচারকারী চক্রের 6 জনকে আমরা গ্রেপ্তার করি এবং শিশু বায়েজিদকে উদ্ধার করি।
চক্রটিকে আটক করার পরই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। বেরিয়ে আসে ১৭ শিশু অপহরণের গল্প। আর সেই ১৭ শিশুর মধ্যে শেরেবাংলা নগরে হারিয়ে যাওয়া ইমনও ছিল, যে এখন মধ্যপ্রাচ্যের দুবাইয়ে উটের জকি হিসেবে কাজ করছে। বাকি শিশুদের ক্ষেত্রে কি ঘটেছে? অনেক লোমহর্ষক ঘটনার সাক্ষী উদ্ধার হওয়া বায়েজিদ।
আমি লয়া এছাড়া তিনজন অ্যাম্বুলেন্সে এসে আমার শুইতেছে।
অ্যাম্বুলেন্সে কি কারে?
আমারে।
আর ওই আরেকটা ছেলে কি করছে?
হ্যাঁ, পেট কাটছে।
কাইটা
কাজপর বেরিয়ে হাওয়াই দিয়েছে।
তোমার সামনেই।
প্রথম স্তরের সদস্যরা হলেন টিটু, বেলু ওরফে দেলু এবং আসলাম। তাদের কাজ মাঠ থেকে শিশুদের অপহরণ করা। দ্বিতীয় স্তরে কাজ করেন জাকির হোসেন ও মর্জিনা দম্পতি। তাদের কাজ অপহৃত শিশুদের নিজেদের জিম্মায় রাখা। তৃতীয় স্তরে কাজ করে জেসমিন বেগম। তার কাজ শিশুদের বিদেশ পাচার করে দেয়া। মূল পরিকল্পনাকারী জাকির হোসেন সবাইকে নিয়ন্ত্রণ করেন।
এরা এ পর্যন্ত প্রায় 17টা বাচ্চা, 18টা বাচ্চা অপহরণের কথা আমাদের কাছে স্বীকার করেছে। তার মধ্যে 9টা বাচ্চাকে তারা টাকা নিয়ে, টাকার বিনিময়ে, মুক্তিপণের বিনিময়ে ছেড়ে দিয়েছে।
6টা বাচ্চাকে তারা বিদেশে পাচার করেছে, 2টা বাচ্চাকে তারা মেরে ফেলেছে, একটা শিশুকে আমরা উদ্ধার করেছি। আগারগাঁ থেকে ইমন নামে একটা বাচ্চাকে তারা অপহরণ করেছে বলে আমাদের কাছে স্বীকার করে।
অপহরণকারী চক্রটি ধরা পড়েছে এমন খবর পেয়ে ছুটে আসে আরও একজন ভুক্তভোগী। ৬ বছরের শিশু আবদুল্লার খোঁজ জানতে পারেন সেই অপহরণ চক্রটির কাছ থেকেই।
আমার দাবি হলো যে সরকার এবং প্রশাসনের কাছে যে আমার এই সন্তানটা জানি তারা যেখানে যে অবস্থায় থাকুক, তারা গুরুত্ব সহকারে একটু চেষ্টা করে দেন আমাকে ফিরে এনে দেয়।
অপহৃত শিশুদের উদ্ধারে জোর চেষ্টা চলছে এমনটাই দাবি করলেন র্যাবের এই কর্মকর্তা।
আমরা তদন্ত শেষ করার পরে হয়তো আপনাদেরকে বিস্তারিত বলতে পারবো যে এরা আরও কতগুলো বাচ্চা অপহরণ করেছে এবং এই পাচারের সাথে জড়িত আছে।